করবে এবং এটা কোন কাজটা লোকালি করা যাবে, যেগুলো লোকালি কাজ করা যাবে সেগুলো অলরেডি কার্যাদেশ দিয়ে দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। কিন্তু কিছু ইম্পোর্টের জিনিস আছে, সেগুলো ইম্পোর্টের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো ওনারা কমিটি সেই রিপোর্টটা দিয়ে ওখানে একটা নির্দিষ্ট টাইম লাইন দেবেন। মিরপুর 10 হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, তো এবং ওখান থেকেই সবচেয়ে বেশি যাত্রীও আবার সেখান থেকে বেশি। তো ওই জন্য আমরা এসব বিবেচনা করব এবং এই প্রক্রিয়াটাকে আরও ত্বরান্বিত করার জন্য আজকে জাপানি রাষ্ট্রদূত আমার সঙ্গে দেখা করতে আসবেন, তো তার সঙ্গেও আমরা এটা কিভাবে আরও ত্বরান্বিত করা যায় সেটা করব। তবে আমাদের যেটা আমি প্রথমে বলেছিলাম যে আমি উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর প্রধান উপদেষ্টা আমাকে বলছিলেন যে তোমার প্রথম কাজ হবে মেট্রো রেল চালু করা। তো আমরা আল্লাহর রহমতে সেটা করতে সক্ষম হয়েছি। আজকে এটা 17 তারিখেই চালু করার ওনারা একটা উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু মেট্রো রেলের এক ধরনের কর্মচারীর দাবি দেওয়ার জন্য এটা ইয়ে করা সম্ভব হয় না। তা আপনারা জানেন যে দাবি দেওয়া একটা আলাদা জিনিস, কিন্তু এটার জন্য মেট্রো রেল কেন বন্ধ করতে হবে? আপনি মেট্রো রেল চালু রেখে দাবি দেওয়া করা যায় না। আপনার জনস্বার্থ 3 লাখ মানুষকে জিম্মি করে কেন আপনাকে এটা করতে হবে? তো এইটা ওনারা একটা খুব খুব অন্যায়, গুরুতর একটা অন্যায় কাজ করেছেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং এইটা যাতে ভবিষ্যতে পুনরাবৃত্তি না হয় সেজন্য আমরা দুটো জিনিস করব। একটা জিনিস হচ্ছে এটার কেপিআই স্ট্যাটাস, এটা মানে সিকিউরিটি স্ট্যাটাস আমরা বাড়ানোর উদ্যোগ নেব, যাতে এটা সিকিউরিটি আরও বাড়ে এবং ভাঙচুর এভাবে করতে না পারে। আরেকটা হচ্ছে এই মেট্রো রেলের সার্ভিসটাকে এসেনশিয়াল সার্ভিস হিসেবে ইয়ে করে, যাতে করে এটা ব্যক্তিগত গাড়ির মতো কেউ এসে বলে যে আমি আজকে গাড়ি চালাবো না, এটা তো কোনো কাজের কথা হতে পারে না।
স্যার, আপনি 37 দিন পর মেট্রো রেল যে আমাদের ড্যামেজ হয়েছিল আপনি উদ্বোধন করলেন, এটার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। কিন্তু স্যার, আমরা দেখেছি যে আন্দোলনের নামে যারাই আসুক না কেন, এই যে আমাদের জাতীয় সম্পদগুলো ধ্বংস করা হয়, মেট্রো রেলের মানে আপনার দুটো স্টেশন ধ্বংস করা হয়েছে, অসংখ্য মানুষ বিপদে আছে। আপনি কি বলবেন যে আমাদের জাতীয় সম্পদ রক্ষা করার জন্য আসলে কি আমাদের দায়িত্ব পালন করা উচিত সাধারণ মানুষের?
এটা হচ্ছে যে প্রথমে যে জিনিসটা বলা দরকার, যারা এই মানে রাজপথে প্রাণ দিয়েছে, যারা এই পরিবর্তন চেয়েছে, তারা তো এটা করে নাই। এটা হচ্ছে একটা দুষ্কৃতিকারীদের কাজ, যারা জানি না কোন উদ্দেশ্যে, হয়তো এমন হতে পারে সরকারকে বিব্রত করার জন্য, এমন হতে পারে অন্য কোনো স্বার্থ সিদ্ধির জন্য। এখানে অনেক রকম স্বার্থ আছে। এই যে মেট্রো রেল যে চালু হয়েছে, যাত্রীরা খুশি, কিন্তু সবাই কিন্তু খুশি না। এখানে আরো কিছু লোক আছে যারা, কিছু ব্যবসায়ী আছে, কিছু ইয়ে আছে, তারা তাদের ব্যবসায়ের ফলে ইয়ে হচ্ছে, এর ফলে তারা, তো ওই জন্য এগুলো আমরা সব খতিয়ে দেখবো। আমাদের কাছে ফুটেজ আছে, আমরা এটার জন্য যথাযথ আইনানুগ ব্যবস্থা নেব।
স্যার, 19 তারিখে যারা নাকি হামলাকারী ছিল, এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন এক। দ্বিতীয়ত, সময়টা কত হতে পারে? মিরপুর এবং কাজীপাড়া সম্পর্কে আপনি বলছিলেন স্যার, সময় টাইম লাইনটা কত হতে পারে?
না, সময়টা না, টাইম লাইনটা বললাম যে টাইম লাইনটা এখন আমাদের কাছে আসে নাই, কারণ ওরা এখন ড্যামেজটা অ্যাসেসমেন্ট করতেছেন। এর মধ্যে যেটা বললাম যে কিছু জিনিস আছে স্থানীয়ভাবে সংগ্রহ করা যাবে এবং স্থানীয়ভাবে, সেটার জন্য অলরেডি সচিব মহোদয় নির্দেশ দিয়ে দিয়েছেন কি বলে এমডি Dhaka Metro কে, এবং সেগুলো অচিরেই শুরু হয়ে যাবে। কিন্তু কিছু জিনিস আছে আমদানি নির্ভর, তো সেই আমদানি যেমন আপনারা যে ওই যে ইয়ে দিয়ে ঢোকেন ওই যে, তারপরে হচ্ছে যে কন্ট্রোল রুম যেটা, তো এগুলো কিন্তু আমদানি নির্ভর এবং এগুলো শেলফে পাওয়া যায় না যে আপনি যাই কিনে নিলেন তা না, আপনি এখান থেকে আদেশ নির্দেশ ইয়ে করবেন, তারপরে ওরা আর বানাবে। তো যাই হোক, এটাকে এই প্রক্রিয়াটাকে যত দ্রুততর করা সম্ভব আমরা সেটা করার চেষ্টা করছি।
স্যার, আপনি ধারণা করতে পারেন কিনা যে কতদিন লাগতে পারে এই প্রক্রিয়াটা?
না, এটা আমার আমরা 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 বুঝছেন যে আমরা আমরা তো আপনার এটা তো খোলা সরকার, এটা সবার সরকার, যারা আমাদেরকে পছন্দ করে না আমরা তাদেরও সরকার। আর সাংবাদিকদের তো আমি এখন পর্যন্ত যখনই আপনারা চাইছেন আমরা কথা বলবো, কিন্তু যে মুহূর্তে আমরা জানতে পারবো যে এটা চালু করতে এতটা সময় লাগবে কিংবা এতটা ব্যয় হবে, সেই মুহূর্তে আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণটা নিরূপণ করা গেল কি?
19 তারিখে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা?
জি
19 তারিখে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা? ফুটেজ যেহেতু আছে এবং কোনো তদন্ত কমিটি হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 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 নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থা নেব।
স্যার, এই ঘটনায় কোনো তদন্ত কমিটি হবে কিনা স্যার?
স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণটা নিরূপণ করতে পেরেছেন কি?
না, এখনো বললাম না, এই কাজ চলছে, এটা চলমান আছে এবং আমরা যখনই জানতে পারবো ক্ষয়ক্ষতির পরিমাণ, তারপরে হচ্ছে যে কত সময় লাগবে চালু করতে, সেটা আপনার সাথে সাথে জানিয়ে দেবো।
ক্ষয়ক্ষতির পরিমাণ।
স্যার, মেট্রো রেল সম্প্রসারণের কথা ছিল, আজকে স্টেশন বাড়ানোর কথা।
এটা হচ্ছে, এটা নিয়েও আমরা আলোচনা করছি, বৈঠক করেছি এর সঙ্গে, ওই যে বিশেষ করে লাইন 5 এবং এইটার এক্সটেনশন, ওই যে কি বলে যে কমলাপুর পর্যন্ত নিয়ে যাওয়া, আবার ওইদিকে টঙ্গী পর্যন্ত নিয়ে যাওয়া, তো এগুলো নিয়ে আমরা বৈঠকে বসেছি। এবং আমরা যেটা বললাম যে এটা একটা জনপ্রত্যাশার সরকার। আপনারা সবসময় মনে রাখবেন যে আমরা কারো কাছে দায়বদ্ধ নাই, আমাদের শুধু দায়বদ্ধতা শুধুমাত্র রাজপথে যারা আত্মহত্যা দিয়েছেন, যারা এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তাদের পরিবারের কাছে, এবং এই যে পরিবর্তন প্রত্যাশী জনগণের কাছে। সুতরাং আপনারা দেখবেন যে আমরা অন্যদের থেকে অনেক দ্রুত এই কাজগুলো করতে পারবো।
স্যার, আমি শেষ একটু প্রশ্ন করতে চাই। শুধু এই মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা না, ঢাকা শহরে আরো অনেকগুলো মেট্রো রেল প্রকল্পের কাজ চলমান আছে মাটির নিচ দিয়েও।
জি
সব প্রকল্পের কাজ কি স্যার চলমান থাকবে কিনা এবং আপনি সেগুলোকে কিভাবে ফ্যাসিলিটেট করবেন?
হ্যাঁ, সব প্রকল্পের কাজে ওই যে মেট্রো রেলে কোনো ওই যে সরকার পরিবর্তন হয়েছে বলে যে এটা আগের সরকারের সময় গৃহীত ইয়ে, এরকম কোনো আমরা ইয়ে করবো না। আমরা যা কিছু ভালো সেটা এগিয়ে নেব, যেগুলো যা কিছুই জনস্বার্থে সেগুলোকে আমরা অব্যাহত রাখবো। বরঞ্চ যেটা আপনারা আশা করতে পারেন সেটা হচ্ছে আমরা এগুলো আরো দ্রুততার সঙ্গে করব। ঠিক আছে, thank you,
Thank you. আপনার জন্য শুভকামনা স্যার। স্যার, আপনার জন্য শুভকামনা স্যার।
thank you, thank you.
হ্যাঁ
যারা স্যার এই বর্তমানে আমার দাবি দাওয়া নিয়ে স্যার আপনি যেটা বললেন যে 17 তারিখ আপনাদের খোলার কথা ছিল, আপনি আজকে 25 তারিখ স্যার খুলবেন, এই দাবি দাওয়া সম্পর্কে তারা কি আপনাদের কোনো সহযোগিতা করতে যাচ্ছে কিনা স্যার?
না, আমাদের তো এটা না, প্রথম আমি তো আগেই বলেছি যে আপনি দাবি দাওয়া জানাতে পারেন, কিন্তু আপনার মেট্রো রেল বন্ধ করতে হবে কেন? এই জিনিসটা তো আমার বুদ্ধিতে আসে না। এটা তো কোনো, এটা একটা ভারী অন্যায় কাজ করেছেন তারা। তো সুতরাং এটা আমরা আশা করব, যাই হোক এখন তো তাদের সহযোগিতায় যে এটা আবার চালু হয়েছে, আমরা আশা করবো যে এই ধরনের আচরণ তারা আর লিপ্ত হবেন না। ধন্যবাদ। চলো,
স্যার, শিক্ষার্থীদের একটা দাবি ছিল মেট্রো রেলের ভাড়া কমানোর ব্যাপারে।
এগুলো আরেকদিন, আরেকদিন।
স্যার টাইম বাড়ানোরও কিন্তু ডিমান্ড আছে সাধারণ মানুষের।